লুচির সঙ্গে বুনিয়া নাই রে, লুচির সঙ্গে বুনিয়া নাই রে, কে মনে খাইব তারে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় রাধে। আজ এ আসরে রাজেশ বাবুর তার ভগ্নিপতি এই আসরে মা মনসা গুণকীর্তন শ্রবণ করতে এসে একশো টাকা দান, দানকে পবিত্র করার জন্য পাঁচ টাকা দক্ষিণা করেছে।
আচ্ছা, বরযাত্রী চলে এসছে।
আমাদের এই আমাদের মনসা গান আগে কত দর্শক থাকতো, সবার ভিতরে কিন্তু একটি দেবতা রয়েছে, আমার ভিতরে, আপনার ভিতরে, আপনার ভিতরে। সেই দেবতার নাম জানেন? সবার ভিতরে একটা দেবতা আছে, সে তার নাম হলো ভক্তি দেবতা। যার ভিতরে ভক্তি দেবতা উদয় হয়নি, এই গানকে গান বলবে না। বলবে বাবা? সবার ভিতরে আছে। আগেকার গানে এরকম মাইক বাজতো না, ডিজে বাজতো না, খোল নিয়ে গান হতো, প্রচুর দর্শক থাকতো। তো দেখুন, সঙ্গে কিছু যাবে না, যাবে। আমাদের এই মানব জীবন দুর্লভ মানব জীবন, কখন কার টিকিট চলে যাবে কেউ তো আসতে পারে না। আমরা এই দুর্গা পুজো মাটির প্রতিমা তৈরি করে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী করে আমরা লক্ষ টাকা ব্যয় করে আমরা মাকে বিসর্জন করে দিই। আমরা তো মানুষ, আমি যেমন লক্ষিন্দরের অভিনয় করি, আমিও মানুষ। তবে এখন এখন আমি কৃষ্ণপাল না, আমি সেই দেবতা স্বর্গপুরে অনিরুদ্ধ উষার কাম্মানের পুত্র লক্ষিন্দর। একটু মানুন, আমাদের এই গান পাঁচ দিনের রয়েছে আমার গৃহকর্তা বাবুর। আজকে দংশনপালা গান হবে, যদি আপনারা চলে যাবেন আমরা কাকে দেখাবো? একটু ধৈর্য সহকারে বসো। জয় রাধে।
আচ্ছা, মারুয়া ঘুরাবে কি? মারুয়া ঘুরাবে কেউ আছে? ফাটাফাট আছে? হ্যাঁ, ডাক। হ্যাঁ, মারুয়া ঘুরাবে কে? জলদি ডাক। এই মারুয়া ঘুরাবি? সাউক থাকলে এখানে পূরণ হয়ে যাবে।
ঠাকুর, এ ঠাকুর,
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর কি হলো?
ঠাকুর এসে গেছে।
হ্যাঁ, ঠাকুর এসে।
আসো ঠাকুর।
হ্যাঁ, নমস্কার। এটা শালা, এটা শালা। আরে ছোটকা শালা, ছোটকা শালা দে না রে শালা পেট্রোল পাবে না, ঘুরাই দে না রে শালা পেট্রোল পাবে না। আরে খেরি খেত কে বাজার, খেরি খেত কে বাজার, ঘুরাই দিল কোগে মাইয়া यह सलावा, चिकन ठोक दिल कोगे माइया ये सलावा। আয় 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 দিকে আয় দিকে আয় রে। শালা লম্বা শালা ঘুরাই দে না রে শালা জিন্স প্যান্ট পাবে না, ঘুরাই দিল কোগে মাইয়া यह সালাওয়া। আইটা আয় এদিকে ঘুর। আরে দাঁত টুটি শালি, দাঁত টুটি শালি, ঘুরাই দে না গে শালি ফরত পাবে না, ঘুরাই দিল কোগে মাইয়া ইহ সালায়া। আইটা আইটাও আছে মা কে শালা শালির কমি নাই। হাসি মুখা শালা, হাসি মুখা শালা, ঘুরাই দে না রে শালা পেন্টুল পাবে না, ঘুরাই দিল কোগে মাইয়া ইহ সালায়া। খেরি খেত কে বাজার, খেরি খেত কে বাজার, ঘুরাই দিল কোগে মাইয়া ইহ সালাওয়া। আসতে এই তুই বাজনা পার্টি ছিলিস না, আর ফের ঘুরিয়ে নিলি। হাই রে মাথা বুঝা রে। ঘুরা ছুটকা শালা, ছুটকা শালা, ঘুরাই দিল কোগে মাইয়া ইহ সালাওয়া। এবার বাবা ই হবে, ই হবে, এই ওই ই হবে, ওই সাত পাক হবে, সাত পাক। কন্যাকে ডাকো, কন্যাকে নিয়ে আসো, কন্যাকে নিয়ে আসো, সাত পাক হবে, কন্যাকে নিয়ে আসো। না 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 না।
ঠাকুর, এ ঠাকুর,
হ্যাঁ কি হলো?
আসো ঠাকুর।
কোথায় যাব? নিয়ে আসো কন্যাটাকে।
এ ব্রাহ্মণ মহাশয়, আপনি ব্রাহ্মণ না পাগল?
না বাবা, সানাই বাজছে, সানাই বাজছে, সানাই। দিন
কি হবে? সাত পা। ও বাজে বাজে রে শঙ্খ ধ্বনি, দেহ ধ্বনি, নানা রঙে বাজন বাজে পুষ্পের ছাউনি, নানা রঙের বাজন বাজে রে। বালি পাকে হেতে চলিল, এক পাক হইল, দুই পাকে বালা বালি সম্মুখে দাঁড়াইল, নানা রঙের বাজন বাজে রে। বালি চাপা তোলাই গিয়া, চাপা ফুল তুলিয়া, চাপা ফুল তুল হাতে লইয়া বালার বদন চাইয়া, ওরে তিন পাক হলো, ওরে চারো পাক হলো, ওরে পঞ্চম পাকে বালা বালি সম্মুখে দাঁড়াইলো। ওরে চল তুই ফুলে লইয়া, ওরে তুই ফুল লইয়া, ওরে তুই ফুল হাতে লইয়া বালার বদন চাইয়া, নানা রঙে। ওরে সাধনা তলায় এসে মাথায় টুকুরি দে, সাধনা তলায় এসে মাথায় টুকুরি দে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। ওলো দে ওলো দে মাঝে সখী ওলো দে, ওলো দে ওলো দে মাঝে সখী ওলো দে, সাধনা তলায় এসে মাথায় টুকুরি দে, সাধনা তলায় এসে মাথায়।
ঠাকুর দে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
এই ছেলে দান কে করবে? এই কন্যা দান কে করবে? ডাকো ফটাফট ডাকো। এই কন্যা দান করবে, আসো। আচ্ছা, গন্ধ কই পাচ্ছি?
কি হলো? কিসের
কই পাচ্ছি গন্ধ?
কিসের গন্ধ পাবে?
খাসির মাংস
আরে এখানে নয়, ওটা ওইদিকে হচ্ছে।
খাসি করেছে।
পূর্বের বাতাস তো ওইদিকে চলে আসে, পশ্চিম দিকে।
এ ব্রাহ্মণ মহাশয়, কি বললেন? খাসির মাংসের গন্ধ?
হ্যাঁ,
ব্রাহ্মণ হয়ে আবার মাংস খান?
না না, আমি খাই না, আমি খাসি খাই না, ব্রাহ্মণ তো নিরামিষ ভোজি লোক।
সেই যদি আপনি শুদ্ধ আসল খাঁটি ব্রাহ্মণ থাকেন তবে আপনাকে দিয়ে বিবাহ সম্পূর্ণ করাবো, নচেত নহে।
হ্যাঁ, আবার না না, জীব হত্যা মহাপাপ,
ব্রাহ্মণ মশাই
সত্যি বলেছে।
জীব হত্যা মহাপাপ।
আমি শুনেছি কোনো পুজো হলে লক্ষ্মীর পা দেয় দরজার সম্মুখে, আর লক্ষ্মীর পা যে তোমার কপালে।
কপালে বুঝতে পারলা না, লক্ষ্মীর পা কপালে নিয়ে ঘুরতে হয়।
কেন?
কেন এখন তো এখানে লক্ষ্মীর পা দেওয়া না,
মানে দিতে ভুলে গেছে,
দিতে ভুলে গেছে, ওই জন্য দিতে ভুলে গেছে। এখান থেকে কপালটা ঠেকে দিলাম এখানে,
ব্রাহ্মণ মশাই বুদ্ধি ভালো।
লক্ষ্মীর পাটা ওইখানে চলে গেল।
ঠিক আছে, তাড়াতাড়ি করে বিয়ের ব্যবস্থা করো, গধূলি লগ্নে বিয়ে দিতে হবে।
যেরকম বড় বড় পিএম সিএম সিল সই দিচ্ছে, ওই রকম আমি একটা ঠাকুর, আমি লক্ষ্মীর পা দিচ্ছি। আচ্ছা বাবা,
আপনার বাড়ি কি বাংলাদেশে ছিল? বাংলাদেশে ছিল?
হ্যাঁ, বাংলাদেশে ছয় ছয়টি বিয়ে করেছি।
আপনাকে তো দেখে মনে হয় না যে ব্রাহ্মণ,
হ্যাঁ, ছয়টা বিয়ে করেছি মা।
আগে মনে হয় জুতা সেলাই করতে।
ওইখানে বসো। আর আসন কই? হ্যাঁ বসো, এখানে বসবা, বসো।
আরেকটা আসন কই?
ওইখানে বসো। হ্যাঁ হ্যাঁ, এ ছেলেটাও জানছে না নতুন বিয়ে করছে, কি করবা সোহেলা।
সবে তো বারো বছর।
আচ্ছা এইদিকে বসবে ছেলের বাবা, এই মেয়ের বাবা।
ও পাশে বসবে।
তুমি কে? ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো, ও ও বন্ধু ছুঁয়ো না মোর গা।
এটা আবার কি? ছুঁয়ে না, ছুঁয়ে না,
এগুলা ভগবানের নাম।
এটা ভগবানের নাম আছে।
হ্যাঁ, ভগবানের মন কখন কার ছুঁয়ে দিবে বলা মুশকিল। না না না, এখানে হ্যাঁ।
ভেবে দেখো, এটা হচ্ছে রাজবাড়ি, ভালোভাবে মন্ত্র পাঠ করবে।
আচ্ছা।